আইনি ভিত্তি ও বাস্তবায়নের নিশ্চয়তা পেলেই জুলাই সনদে স্বাক্ষর করবে এনসিপি। প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে এমনটাই জানিয়েছেন দলটির আহ্বায়ক Nahid ইসলাম। প্রধান উপদেষ্টার কাছে নির্বাচন কমিশনের পক্ষপাতমূলক আচরণ নিয়ে অভিযোগ এবং ইসি পুনর্গঠনের দাবিও জানিয়েছে এনসিপি। প্রশাসনের দলীয়করণ নিয়েও জানায় আপত্তি। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন না হলে সরকার দায় এড়াতে পারবে না বলেও মন্তব্য করেন Nahid.
প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় Nahid ইসলামের নেতৃত্বে এনসিপির চার সদস্যের প্রতিনিধি দল বৈঠক করেন। প্রতিনিধি দলে ছিলেন সামান্তা শারমিন, সার্জিস আলম ও খালেদ সাইফুল্লাহ। বৈঠকে প্রাধান্য পায় জুলাই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়ন।
এবং প্রিয় দেশবাসী,
পরে এনসিপির আহ্বায়ক Nahid ইসলাম বলেন, জুলাই সনদের আইনি ভিত্তির নিশ্চয়তা পেলে তারা এতে সই করবেন।
আজকে প্রধান উপদেষ্টার সাথে জুলাই সনদের শুধু কাগজে মূল্যে আমরা বিশ্বাসী নই, ফলে জুলাই সনদ বাস্তবায়নটা কিভাবে হবে সেইটার সম্পর্কে নিশ্চয়তা পাওয়ার পরে আমরা স্বাক্ষর করব। সেক্ষেত্রে জুলাই সনদ আমরা একটি সাংবিধানিক আদেশের কথা বলছি, যে আদেশটা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান হিসেবে উনিই জারি করবেন। কারণ জুলাই গণ অভ্যুত্থানে জনগণের যে সার্বভৌম ক্ষমতা, সেটার একমাত্র বৈধতা ডক্টর মোহাম্মদ ইউনূসেরই আছে।
নির্বাচন কমিশন পক্ষপাত করছে, সাংবিধানিক আচরণ করছে না, এমন অভিযোগ করে সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবি জানায় এনসিপি।
প্রিয় দেশবাসী, এবং নির্বাচন কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে যেভাবে কার্যক্রম করার কথা ছিল সেটা করছে না। কিছু কিছু দলের প্রতি পক্ষপাতিত্ব দেখা যাচ্ছে এবং কোনো কিছু কোনো দলের প্রতি বিমাতা সুলভ আচরণ তারা করছে। একটি সুষ্ঠু নির্বাচনের জন্য একটি নিরপেক্ষ নির্বাচন কমিশন প্রয়োজন। সুষ্ঠু নির্বাচন কমিশন নির্বাচন যদি না হয়, এর দায় সরকারের উপরে আসবে।
এ সময় দলীয় প্রতীক শাপলা নিয়েও নিজেদের অবস্থান তুলে ধরেন Nahid ইসলাম।
আমাদের যদি প্রতীক না থাকে তাহলে তো আমাদের পক্ষে নির্বাচন কমিশনে নির্বাচনে অংশগ্রহণ করা সম্ভব হবে না। আর অন্য কোনো প্রতীক তো আমরা নিব না, সেটা আমরা বলেছি। আমরা বলেছি নির্বাচন শাপলা কেন আমরা পাবো না তার আইনি সাংবিধানিক ব্যাখ্যা আমাদের দিলে তখন আমরা অন্য প্রতীকের বিষয়ে বিবেচনা করব।
সন্ধ্যায় নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে বসে জামায়াতে ইসলামী। শওকত মঞ্জুর শান্ত, যমুনা নিউজ, ঢাকা।